ভীষণই অসহায় মনে হয়, কেননা মা বাবা কষ্ট করে পড়াশোনা করায়, অথচ দেখো আমরা বিয়ে করে নিয়ে ব্যাস বাস করে বসি, ব্যাস। পড়াশোনার কোনো বালার কোনো গুরুত্বই থাকে না জীবনে আর। আজ নিজেকে অসহায় মনে হচ্ছে। আজ আমার ছেলের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমি যে নিজে থেকে কিছু একটা দিব সেই সামর্থ্যটুকুন আমার নেই। আমার মনে হয়, আমার মতে যা মনে হয়, এত পয়সা নষ্ট করে মেয়েদেরকে পড়ানোর কোনো দরকার থাকে না, যদি না সে কোনো নিজে পায়ে দাঁড়িয়ে নিজের পয়সা উপার্জনের কোনো ব্যবস্থা করতে পারে, কোনো দরকার থাকে না। কিসের জন্য পয়সা পড়াশোনা শেখানো মেয়েদেরকে? শুধুমাত্র নামে যে গ্র্যাজুয়েশন, টিচারিং, মানে বিএড, ডিএড এগুলো করা শুধু নামে, কাজের কোনো কিছুই না। যদি আমি পড়াশোনা শিখে কিছু নাই করতে পারলাম, সেই পড়াশোনার কোনো দামই থাকে না, পড়াশোনা করানো উচিত থাকে না মা বাবাদের। কেননা আমি যদি আমার বাচ্চাগুলোকে পড়াশোনার জন্য শুধু এইটুকুনি শিখ মানে যদি কেউ বলে থাকে যে বাচ্চাদেরকে পড়াশোনা শেখানোর জন্য পড়াশোনা শেখাটা ভীষণ দরকার, তো আমি বলি তাহলে তো আমি এইট পাস করেই শুধু হয়ে যেত, তাহলে আমি বাচ্চাদেরকে পড়াশোনা শেখাতে পারতাম। আমার এত উচ্চশিক্ষিত করে কোনো লাভ হয় কি মেয়েদের? যদি গিয়ে শেষে পর্যন্ত শ্বশুরবাড়িতে গিয়ে হাত গুটিয়ে বসে থাকতে হয়, কোনো কিছু করার কোনো যোগ্যতাই সব কিছু হারিয়ে যায়। আজ সেজন্য আমাকে নিজে ভীষণ অসহায় মনে হচ্ছে। মনে হচ্ছে যে দুটো পয়সা যদি আমার হাতে থাকতো তাহলে হয়তো বা জীবনটা একটু আলাদা রকমভাবে করতে পারতাম। ভীষণই অসহায় মনে হচ্ছে আজ।